কণ্ঠশিল্পী পারশা মাহজাবীন পূর্ণি, যার গান সাহসে বাতি জ্বালিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের। চলো ভুলে যাই শিরোনামে মেধা শহীদদের নিয়ে 10 মিনিটে লেখা গানটি বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়তে লেগেছিল অল্প সময়। পারসার কথা ও সুরে লেগে থাকা হাহাকার অশ্রু ছড়িয়েছিল দেশবাসীর। শুধু সঙ্গীত শিল্পী হিসেবেই না, অভিনেত্রী হিসেবেও সুনাম রয়েছে পারসার। এবার তিনি দর্শকের ঘুম কেড়েছেন জাহিদ প্রীতমের ঘুমপরী ওয়েব ফিল্মে অভিনয় করে। এতে উষা চরিত্রে দেখা গেছে পারসাকে। ঘুমপরীতে অভিনয় প্রসঙ্গে পারসা বলেন, উষা চরিত্রটি একেবারে আমার বিপরীত। তার ড্রেস আপ, চোখে কাজল দেওয়া, বেনি করে থাকা সবই আলাদা। প্রথম দিকে মানিয়ে নিতে কষ্ট হচ্ছিল, তবে একসময় নিজেকে উষাই মনে হচ্ছিল। প্রত্যাশা কম রেখেছিলাম, ভেবে রেখেছিলাম নিজের সেরাটাই দিব, কিন্তু বেশি প্রত্যাশা রাখা যাবে না। যদি ভালো হয় তাহলে মানুষ সেটা বলবে। এখন সেটাই হচ্ছে। গানের পাশাপাশি অভিনয় সমানতালে করতে চান পারসা। তিনি বলেন, 3 বছর বয়স থেকে গান শিখেও করি, আর অভিনয়ে একদমই নতুন, তাই গানের প্রতি ভালোবাসাটা একটু বেশি। অভিনয়ের প্রতিও ভালোবাসা জন্মাচ্ছে, সামনে হয়তো আরো জন্মাবে। তবে গান হোক কিংবা অভিনয়, একটু বুঝে শুনে এগোতে চাই। নতুন হলেও আমাকে নিয়ে মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছে, সেটা ধরে রাখতে চাই। এদিকে সম্প্রতি পারসা যোগ দিয়েছিলেন ইউনেস্কো সদর দপ্তরে আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের 25 বছর পূর্তির অনুষ্ঠানে। সেখানেও গান গেয়েছেন তিনি। ইউনেস্কো সদর দপ্তরের পারফর্মের সে অভিজ্ঞতা জানিয়ে পারসা বলেন, দারুণ এক অভিজ্ঞতা যোগ হয়েছে আমার জীবনে। এত বড় অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা আমার জন্য সত্যিই গর্বের। সেখানে আমি গিয়েছি টুনটুন বাউলের সঙ্গে, তার সঙ্গে গাইতে পারা আমার জন্য অনেক বড় পাওয়া। Pothik TV news desk.